आज से तुम ऐ अज़ीज़ो फ़ारिगीन जामिया, ये तारुफ याद रखो फ़ारिगीन।
বলেছেন, সবসময় বলছেন, এরা আমার পুঁজি, এদের ছাড়া আমার কোনো উপায় নাই। কিন্তু আজ এটা বলতে হচ্ছে যে এই ওস্তাদগণ থেকে আজকে বিদায় নিচ্ছি, কিন্তু ওস্তাদদের থেকে বিদায় নিচ্ছি, এই বিদায় শেষ বিদায় নয়। তাদের নাম, তাদের যে আচরণ আমার মনে সবসময় থাকবে। তারা আমার জন্য যা করেছে তা ভোলার মতো না।
অধ্যক্ষ জামিয়া আরাবিয়া হাজী ইউনুস কওমি মাদ্রাসায় বিদায় সংবর্ধনা অনুষ্ঠানে উপস্থিত আমার প্রিয় ছাত্র ভাইয়েরা ও আমার পিতৃতুল্য উস্তাদগণ, সকলকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। আসলে বিদায় শব্দটি বলতে যত সহজ, এর মর্ম, এর ভারত্ব, এর গভীরতা খুব বেশি। বিদায় শব্দটি যখন উচ্চারণ করি তখন মনের ভিতরে একটি শূন্যতা, একটি বিষণ্ণতা, একটি খালি বিরানভূমি দৃশ্য মনের ভিতরে কল্পিত হৃদয়ে এঁকে যায়। তো বিদায় এমন একটি শব্দ যেটাকে অস্বীকার করা আমাদের কারো পক্ষে সম্ভব নয়। এখন যে বিদায়ের স্টেপটা ভিন্ন হতে পারে, কেউ ছাত্র থেকে শিক্ষক জীবনে বা কর্মজীবনে, কেউ কর্মজীবন রিটায়ারমেন্ট হয়ে, আবার কেউ পরকালে যেতে হয়। পরিশেষে আমাদের সকলকেই বিদায়কে স্বীকার করতেই হয়। তো আজকে আমি আমার পড়ালেখা শুরু হয়েছে একদম মক্তব থেকে আজ এ পর্যন্ত হেফজখানা, নাজারা, এমনকি কিতাবখানা এ পর্যন্ত আমি আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা বিশেষ রহমতে পড়ালেখা করার তৌফিক দান করেছে। আসলে আজকে যে আমি এ পর্যন্ত এসেছি, আমি মনে করি আমার কোনো বিশেষ কোনো অ্যাবিলিটির কারণে আমি এখানে উপস্থিত হতে পারিনি। আমি মনে করি আমার ওস্তাদ, বাবা মার চোখের পানি ও আসাতিজা কেরামের নেক নজরের কারণে আজকে এ পর্যন্ত আল্লাহ তাআলা পৌঁছার তৌফিক দান করেছে।
আসলে অত্র জামিয়া অবদান আমি বলে শেষ করতে পারবো না। অত্র জামিয়া আমাকে অনেক কিছু দিয়েছে, কিন্তু সেই সমীকরণ করতে গেলে জামিয়াকে আমি কিছুই দিতে পারিনি। এর একটা উদাহরণ দিলে বুঝতে পারবেন। আমি আজকে যে আপনাদের সামনে কিছু কথা বলতে পারছি, এরা আমি বলতে পারতাম না। একমাত্র আমি স্মরণ করছি আমার ওস্তাদ নিজামুদ্দিন হাফিজাহুল্লাহ তাআলার এর বক্তৃতা মজলিসের যে আয়োজন, এ কারণে আজকে আপনাদের সামনে কিছু কথা বলার তৌফিক হয়েছে আমার। আমার ওস্তাদগণ সবসময় আমার পিছনে বড় বৃক্ষের মতন ছায়া দিত। আমার সুখ দুঃখ আর্থিক সব সাইডে আমাকে সবসময় সহযোগিতা পরামর্শ দিয়ে যেত। কিন্তু ওস্তাদদের যত সম্ভব সম্মান দেওয়া আমার পক্ষে সম্ভব হয়নি, ওস্তাদদের হক আদায় করা সম্ভব হয়নি। কিন্তু পক্ষান্তরে আমার ওস্তাদগণ আমার সম্পূর্ণ হক আদায় করেছে। আমি আমার ওস্তাদদেরকে এই কৃতজ্ঞতা প্রকাশ করার ভাষা আমার কাছে নেই। কোন শব্দ বললেই ওস্তাদের কৃতজ্ঞতা আদায় হবে সে শব্দ আমার জানা নেই। এই জামিয়া এক সময় এমন ছিল না। এ জামিয়ার আজকে যে বিল্ডিং দেখছেন, যে অবস্থান অবকাঠামো দেখছেন, তা এমন ছিল না। আমার শ্রদ্ধাভাজন ওস্তাদ আল্লামা মুর্শিদ আলম সাহেব এর অক্লান্ত পরিশ্রম ও মেহনতে বদৌলতে আজকে এই ভবন এ পর্যন্ত এসেছে। আমার ওস্তাদগণ, আমার ওস্তাদ এই মুর্শিদ আলম হাফিজাহুল্লাহ, তিনি এই ভবনটি নির্মাণে কত পরিশ্রম, রাত দিন এক করে ফেলেছে। ওস্তাদজি এমন দিন গেছে রাতের পর রাত মাদ্রাসা থাকছেন, মাদ্রাসা ঘুমিয়েছেন, আর আমাদেরকে নিয়ে রোনাজানি করেছেন। বলেছেন, সবসময় বলছেন, এরা আমার পুঁজি, এদের ছাড়া আমার কোনো উপায় নাই। কিন্তু আজ এটা বলতে হচ্ছে যে এই ওস্তাদগণ থেকে আজকে বিদায় নিচ্ছি, কিন্তু ওস্তাদদের থেকে বিদায় নিচ্ছি, এ বিদায় শেষ বিদায় নয়। তাদের নাম, তাদের যে আচরণ আমার মনে সবসময় থাকবে। তারা আমার জন্য যা করেছে তা ভোলার মতো না।
আমার অর্থনৈতিক বা যখন সমস্যা হয়েছে আমার ওস্তাদগণ আমার পাশে দাঁড়িয়েছে। তাই ওস্তাদগণকে লক্ষ্য করে বলতে চাই, আমার মতন এক নালায়েককে আপনারা ক্ষমা করে দিয়েন, আপনাদের সন্তান স্থানে রেখে আমাকে ক্ষমা করে দিয়েন আর আমাকে মাফ করে দিয়েন, আপনাদের হক আদায় করতে পারিনি। এ বলে আমার বক্তব্য আমি এখানে শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।